বাজার থেকে আসলাম আর সেই সাথে এদেরকে স্কুল থেকে নিয়ে আসলাম এদের স্কুলের পাশে একটা ছোট বাজার আছে সেখান থেকে নিয়ে আসলাম আর জিনিসপত্রের যে দাম মানে এখানে হচ্ছে হাফ কিলো শুটকি এটা হচ্ছে আশি টাকা না হাফ কিলোর অর্ধেক কত হচ্ছে এক পট পট এটার দাম হ্যাঁ আড়াইশো গ্রাম এটার দাম হচ্ছে আশি টাকা আর এখানেও আছে আবার আড়াইশো গ্রাম এটার দাম আবার নিল নব্বই টাকা আর এই যে হচ্ছে এটা ডাল এটাকে বলে আমরা বলি ঠাকুরের ডাল এই ডালটা কিন্তু অনেক অন্য অন্য ডালের থেকে ভিটামিন কম কিনা বেশি সেটা আমি জানি না কিন্তু এটা খেতে খুব সুস্বাদু এটা হচ্ছে হাফ কিলো এটার দাম আবার একশো টাকা আর এরা আইসক্রিম নিল তিনজনে তিনটা তিন দশে তিরিশ টাকা এই আর কি সবাই স্কুলের ড্রেস খুলেই ফেলছ

আমরা বিভিন্ন ধরনের কথা বলে থাকি দেখতে পাচ্ছেন স্কুল ড্রেস খুলে রাখছে আর একজন কোথায় গেল শোনো তো স্কুলের ব্যাগ ট্যাগ সব এখানে এলুমেলো করে খেলাই দেখছে হুম অসাধারণ এরা স্কুল থেকে আসার পর কোনো মানে ব্যাগ দিকে ছড়ে ফেলে দেয় জুতা মোজা সব ফেলো মেলো এই স্কুল ড্রেস বন্ধ হয়ে যাবে ঈদের ছুটির জন্য কালকে কালকেও ক্লাস হবে কালকেও এই যে আরে জি আরেকজন একদম ড্রেস খুলে নেই সোনা ড্রেস খলো স্কুলের আইসক্রিম নিয়ে আসছে এই যে এটা এরকম এটা কি আইসক্রিম এটা দাম কত বড়টা 5 টাকা 5 টাকা না আর ওই যে ও আবার আইসক্রিমটা গ্লাসে নিচে নিয়ে করছে আচ্ছা তুমি খেলতে যাও আর বিশাল হয়তো এসেছে যে বিশাল ছেলেটা ভালো যে সে অভিলে করে অভিলের পাশে পাশে কেন তুমি কি করছো তুমি ফ্রিজে রাখে দিবে মানে তুমি ফ্রিজে রেখে দিবে এটা কিন্তু ঠিক না যে একটা মেয়ে তুমি যখন এই কথাটা বললা ও মাই গড তো তুমি ড্রেস খুলবা এখানে? এখানে ড্রেস খুলবা। ও মাই গড। তো খলো সেটা বড় কথা না যে ইউ হ্যাভ তো गाइस একটু টাটা বাই বাই করে দাও। গাইজ এই যে